Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র ষাট দিনে ষাট টুকরো উপাদান খেয়ে এবং এক গ্লাস পরিমাণ পানি খেয়ে কিভাবে আপনি আপনার কোমরের এবং পেটের অতিরিক্ত মেদ এবং চর্বি দূর করে নিতে পারবেন। পেট এবং কোমরের অতিরিক্ত মেদ এবং চর্বি কমানোর জন্য আমরা কত কিছুই না করে থাকি। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ডায়েট প্ল্যান করে থাকি, বিভিন্ন ধরনের পানীয় পান করেও কিন্তু এই অতিরিক্ত মেদ চর্বি কমাতে পারি না। আজকে আমার এই উপায়টি এতটাই কার্যকরী যে এটি পান করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট পাবেন, যা ডাক্তারেরাও কিন্তু প্রমাণ করেছে। আসলে এটি ডাক্তারেরাও অনেক সময় বিশ্বাস করতে চাইছিল না যে আসলে কিভাবে এটি কাজ করে। তাই আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ট্রিক্সটি আপনারা শিখে রাখুন, তাহলে কিন্তু আপনার পেট, শরীর এবং এই ধরনের কোমরের অতিরিক্ত মেদ চর্বি কমে যাবে। বন্ধু, তার জন্য প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে ষাট টুকরো রসুন। এই ষাট টুকরো রসুন আপনি কিভাবে খাবেন বা কিভাবে এটি আপনার শরীরের ওজন কমাবে তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই রসুনে এমন কিছু উপাদান আছে যা আপনার শরীরের ওজন কমানো এবং পেটের বা কোমরের চর্বি কমানোর জন্য খুবই উপকারী। এই রসুন কিন্তু আমাদের খাবারে প্রয়োগ করা হয় খাবারের স্বাদ বৃদ্ধি করার জন্য এবং আমাদের শরীরের যে কোনো ধরনের এই মেদ চর্বি কমানোর জন্য। বন্ধু, এই রসুনে এমন কিছু নেই যা আপনার শরীরের জন্য ক্ষতি করবে, এটি হান্ড্রেড পারসেন্ট আপনার উপকার করবে। তাই আপনি এটি নির্ভয়ে খেতে পারেন। বন্ধু, এটি আগে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি একটি কড়াইয়ে এই ষাটটি টুকরো দিয়ে নিলাম। এবার এটি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনি মাঝে মধ্যে এটি ভালোভাবে নেড়ে নেবেন যাতে এর ওপরে এবং নিচে খুবই ভালোভাবে ভেজে যায়। তো বন্ধু, আমি চার পাঁচ মিনিট পর এটি তুলে নিচ্ছি। দেখুন যে ঠিক এইরকম একটি কালার হয়ে গেছে। এবার এই ষাট টুকরো ভেজে নেওয়ার পরে ঠিক এইরকম হয়ে গেছে। বন্ধু, এটি যখন হয়ে যাবে তখন আপনি এটি যে কোনো পাত্রে ভালোভাবে রেখে দিবেন। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই একটি গ্লাস নিতে হবে এবং গ্লাসের মধ্যে আপনাকে লেবুর রসগুলো নিতে হবে। বন্ধু, লেবুর রসে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে। লেবুর রস আমাদের শরীরের মেদ ঝরানোর জন্য খুবই উপকারী। এমন কোনো সময় নাই বা যে কোনো উপায় নেই যেখানে এই লেবুর উপস্থিতি টের পাওয়া যাবে না মেদ এবং চর্বি কমানোর জন্য। এটি শুধু মেদ চর্বি কমাবে না, সাথে সাথে আপনার অতিরিক্ত ওজনগুলোও কিন্তু কমিয়ে দিবে। তাই আমি এখানে একটি লেবু খুবই ভালোভাবে কেটে নিয়েছি। এবার যেটি করতে হবে সেটি হচ্ছে এই একটি পরিষ্কার পাত্রে বা পরিষ্কার গ্লাসে আপনি এই লেবুর রসগুলো ঢেলে নিন।
আপনি এটি কতটুকু পরিমাণ করে নেবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি এই লেবুর রসটি পাঁচ থেকে ছয় টেবিল চামচ এর মধ্যে দিয়ে নেবেন এবং এটি আপনি কখন পান করবেন তাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যখন রাত্রেবেলা ঘুমোতে যাবেন তার পূর্বে এই রসগুলো পান করবেন। এর মধ্যে আপনাকে আরেকটু সামান্য পরিমাণ একটি উপাদান মিশিয়ে দিতে হবে, সেটি হচ্ছে লবণ। বন্ধু, লবণ এবং লেবু দুটোই কিন্তু চর্বি কমাতে দারুণ উপকারী। এবার এই হাফ চা চামচের মতো লবণ আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। আমি এবার এর মধ্যে দিয়ে নিলাম। এখন যেটি করতে হবে সেটি হচ্ছে, আপনি যদি পানির পরিমাণ একটু বাড়িয়ে নিতে চান বা এই পানীয়টি খেতে আপনার খারাপ লাগে, তাহলে কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণ উষ্ণ গরম পানি দিয়ে নেবেন। আমি এখানে সামান্য পরিমাণ উষ্ণ গরম পানি নিয়ে নিয়েছি যাতে আপনার খাওয়ার সুবিধা হয়। এবার আমি এখানে এই উষ্ণ গরম পানি দিয়ে এটি সামান্য পরিমাণ দিয়ে নিয়েছি, অর্থাৎ যতটুকু লেবুর রস থাকবে ততটুকু আপনি উষ্ণ গরম পানি দিয়ে নেবেন। এবার এই দুটি উপাদান খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধু, এটি আপনি মিশিয়ে নিয়ে রেডি রাখবেন এবং যে রসুনের টুকরোটি আছে সেটি আপনি এবার হাতে নিয়ে নিন। এটি আপনাকে প্রত্যেক দিন রাত্রেবেলা যেভাবে আপনি ঔষধ সেবন করেন ঠিক সেভাবে খেতে হবে। অর্থাৎ প্রথমে আপনি এই রসুনের ভাজা টুকরোটি খেয়ে ফেলবেন। তারপরে আপনি যেটি করবেন সেটি হচ্ছে, এখানে যে পরিমাণ লেবুর শরবত আছে বা রস আছে এই লেবুর রসটি পান করে নেবেন। এই লেবুর রসটি পান করার ফলে দেখবেন যে আপনার মেদ এবং চর্বি খুবই দ্রুত কমতে থাকবে এবং এই রসুনের টুকরো খাওয়ার ফলে আপনার এই কার্যক্ষমতা কিন্তু দ্রুত করে দিবে। তো বন্ধু, আপনি প্রত্যেক দিন রাত্রেবেলা যখন খাবার পরে ঘুমোতে যাবেন তার পাঁচ থেকে দশ মিনিট পূর্বে এই রসুনটি কোয়া, এরকম ভাজা কোয়া খেয়ে তারপরে এই সামান্য পরিমাণ লেবুর রসটি আপনি পান করে নেবেন। এভাবে যদি আপনি টানা সাত দিন এই সাতটি টুকরো খেতে পারেন এবং এই লেবুর রসটি সেবন করতে পারেন, তাহলে কিন্তু আপনার পেটের অতিরিক্ত মেদ চর্বি এবং কোমরের অতিরিক্ত মেদ চর্বি কমে যাবে। সাথে সাথে আপনার যে ওজন আছে তাও কিন্তু কমতে থাকবে এবং আপনাকে অনেক বেশি স্মার্ট এবং ইয়াঙ্গার দেখা যাবে। তো বন্ধু, এটি আপনি পান করুন এবং এই টুকরোটি খান, তাহলে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।